ইরানের ওপর যুক্তরাষ্ট্র হামলা চালানোর পর এবার মার্কিন বাহিনীকে দমাতে উঠে পড়ে লেগেছে iran. আর সেই ধারাবাহিকতায় এবার কাতার ও ইরানে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি। ইরানের তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইরাক ও কাতারের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে iran. দেশটির সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের নির্দেশে এবং খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের নেতৃত্বে এই হামলা পরিচালিত হয়। বার্তা সংস্থা রয়টার্স এবং এএফপি জানিয়েছে, কাতারের দোহা থেকে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। কাতারের যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার পর iran বলেছে, এই হামলা ভ্রাতৃপ্রতিম কাতার বা দেশটির জনগণের বিরুদ্ধে নয়। আবাসিক এলাকা থেকে দূরের মার্কিন ঘাঁটিতে এই হামলা চালানো হয়েছে। কাতারে অবস্থিত মার্কিন দূতাবাস নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়স্থলে থাকার নির্দেশ দিয়েছে। ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদ এক বিবৃতিতে বলছে, এই হামলা বন্ধুত্বপূর্ণ ও ভ্রাতৃপ্রতিম দেশ কাতার বা তার সম্মানিত জনগণের জন্য কোনো হুমকি তৈরি করে না। ইসলামী প্রজাতন্ত্র iran কাতারের সঙ্গে দীর্ঘদিনের উষ্ণ ও ঐতিহাসিক সম্পর্ক বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে ইরানের এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, এই হামলা কাতারের সার্বভৌমত্ব, আকাশসীমা এবং জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন। তিনি আরও বলেছেন, কাতার রাষ্ট্র হিসেবে এই প্রকাশ্য আগ্রাসনের জবাবে আন্তর্জাতিক আইনের আওতায় সরাসরি জবাব দেওয়ার অধিকার সংরক্ষণ করে। তবে হামলার আগে কাতারের অবস্থানরত মার্কিন নাগরিকদের নিরাপদ আশ্রয়ে থাকতে সতর্কতা বার্তা দিয়েছে দোহার মার্কিন দূতাবাস। মার্কিন সতর্কবার্তার পর সাময়িকভাবে আকাশসীমা বন্ধ করে দিয়েছে কাতার। এর আগে iran হুঁশিয়ারি দিয়ে বলেছিল, পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যুক্তরাষ্ট্রের হামলার জবাবে তারা প্রতিশোধ নিতে পারে। কাতার সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার দুপুরে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সদস্যদের সঙ্গে বৈঠক ডেকেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ইতিমধ্যে কাতারে মার্কিন ও ব্রিটিশ নাগরিকদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, কাতার সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের ঘাঁটি ও সামরিক উপস্থিতি রয়েছে। কাতারের আল উদেইদ নামের বিমান ঘাঁটিতে প্রায় দশ হাজার মার্কিন সেনা রয়েছে। এটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের ফরওয়ার্ড হেডকোয়ার্টার হিসেবে ব্যবহৃত হয়।